এখন বলছে সরল করো পনেরো থেকে উনত্রিশ পর্যন্ত, অর্থাৎ পনেরো থেকে উনত্রিশ পর্যন্ত হচ্ছে সরল। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ, ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে এক হাজার তিনশো ষাট করে এমন না, একবারে এক হাজার তিনশো ষাট। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই। প্রথমে অঙ্কটা তুলে নিলাম, একটা যদি ভালোভাবে বুঝতে পারো তাহলে সবগুলো তুমি ইজিতে করে ফেলতে পারবা। তো আমাদের সরল করার আমাদের সরল করার কিছু নিয়ম আছে। তো এই পাশে তোমাদের নিয়মটা দেখাচ্ছি, দেখো। প্রথমে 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 আমরা ফার্স্ট বা প্রথম ব্র্যাকেট বা প্রথম বন্ধনীর কাজ করব। প্রথম ব্র্যাকেটে লিখতেছি, প্রথম ব্র্যাকেট, প্রথম ব্র্যাকেটের কাজ করব। প্রথমে আমরা প্রথম ব্র্যাকেটের কাজ করব, তারপর দ্বিতীয় ব্র্যাকেট, দেন আমরা তৃতীয় ব্র্যাকেটের কাজ করব, তৃতীয় ব্র্যাকেট, ঠিক আছে? এই হলো একটা নিয়ম। তারপর ব্র্যাকেটের ভিতরে, ব্র্যাকেটের ব্র্যাকেটের ভিতরে গুণ এবং ভাগের, গুণ এবং ভাগের কাজ, গুণ এবং ভাগের কাজ কি করব? আগে করব, যদি থাকে ভাগের কাজ আগে করব। তারপর তারপর যোগ এবং বিয়োগের, যোগ এবং বিয়োগের কাজ করব, ঠিক আছে? এইটুকু বুঝলে আমরা এই অধ্যায়ের অঙ্ক ইজিলি করতে পারবো। ওকে, তো এই এখানে দেখো, এখন আমরা এটা দেখব। আমি তোমাদের কি বলছি যে আমাদের প্রথম ব্র্যাকেটের কাজ করতে হবে। এই যে প্রথম ব্র্যাকেট হচ্ছে এইটা সেভেন প্লাস টু, আমরা প্রথম ব্র্যাকেটে যাব, মাইনাস এইট মাইনাস রুট, তারপর মাইনাস থ্রি, প্রথম ব্র্যাকেটে কি আছে, তারপর এখানে মাইনাস আছে, মাইনাসটা দিলাম, মাইনাসের টু আর মাইনাসের থ্রি এটা যোগ করতে হবে, একই চিহ্নগুলা সবসময় যোগ হয়ে যায়। তো আমাদের অ্যান্সারটা হবে মাইনাসের ফাইভ। প্রথম ব্র্যাকেট কিন্তু শেষ হয় নাই, তারপর সেকেন্ড ব্র্যাকেট দিব, দেন মাইনাস ফোর যেভাবে আছে এভাবে তুলব, দেন সেভেন প্লাস টু মাইনাসের এইট মাইনাস লিখলাম, তারপর সেকেন্ড ব্র্যাকেট দিলাম মাইনাসের থ্রি। এখন এই মাইনাস আর এই মাইনাস গুণ হয়ে যাবে, মাইনাসে মাইনাসে কি প্লাস, এই যে দেখো ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল five, then second bracket minus four যেভাবে আছে এভাবে। আচ্ছা সেভেন প্লাস টু Then minus eight minus, এখন দেখো সেকেন্ড ব্র্যাকেটে এই যে পাঁচ থেকে যদি তিন বিয়োগ দেওয়া হয় অ্যান্সারটা কত হবে? টু হবে। টুটা কিসের? প্লাসেরই তো হবে, কারণ বড় সংখ্যার চিহ্নটা কিসের? প্লাসের। সেকেন্ড ব্র্যাকেট এখনো শেষ হয়নি। আচ্ছা, seven plus two then minus eight, এখন এই মাইনাস দ্বারা টু এর সামনে কিন্তু মনে মনে প্লাস আছে, মাইনাসে প্লাসে কি হবে? মাইনাসের টু। দেন ওইখানে কি আছে? মাইনাস ফোর, অর্থাৎ আমাদের এই তো এটা উঠে গেল সেকেন্ড ব্র্যাকেটটা। Then third bracket seven plus two, এখন দেখো মাইনাসের এইট মাইনাসের টু মাইনাসের ফোর যোগ করলে কি হবে? মাইনাসের ফোরটিন। তারপর সেভেন প্লাস টু। এখন আমরা কি করব? এখন এটা আমাদের বোঝার বিষয়, এই যে টু এর এখানে দেখো কোনো চিহ্ন নাই, টু এর এখানে কোনো চিহ্ন নাই, টু এর এখানে দেখো কোনো চিহ্ন আমরা পাইতেছি না। এই ক্ষেত্রে আমরা কি করব? এই ক্ষেত্রে এটাকে আমরা ধরবো এটা গুণ আকারে আছে, কারণ কোনো চিহ্ন না থাকা মানে এই যে দেখো টুটা ব্র্যাকেটের পাশাপাশি আছে না, তার মানে এটা কি আকারে আছে? গুণ আকারে আছে। তো এই ক্ষেত্রে আমরা টু আর এই যে ফোরটিন এটা গুণ করে দিব, চোদ্দ দুগুণে কত? আঠাইশ। আচ্ছা আমি ভেঙে করতেছি, টু আর গুণ হয়ে যাবে কি মাইনাস ফোরটিন। তো এই যে দেখো থার্ড ব্র্যাকেটটা উঠে গেল, প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস টু এবং ফোরটিন গুণ করলে কি হবে? চোদ্দ দুগুণে আঠাইশ। তো আঠাইশ থেকে সাত যদি বিয়োগ দেওয়া হয় অ্যান্সারটা পাবো একুশ, চিহ্নটা কি হবে? মাইনাস, কারণ বড় সংখ্যার চিহ্নটা কি? মাইনাস, এই কারণে এটা হবে মাইনাস টোয়েন্টি ওয়ান। ঠিক আছে, একদম ইজি। এটা যদি তোমরা ভালোভাবে বুঝতে পারো দেন ষোলো নম্বরটাও তোমাদের কাছে ইজি মনে হবে। ষোলো নম্বর অঙ্কটা দেখো, তোমাদের কি বলছি, প্রথমে প্রথম বন্ধনীর কাজ বা প্রথম ব্র্যাকেটের কাজটা করতে হবে। এইটার মধ্যে প্রথম ব্র্যাকেটের মধ্যে যদি গুণ ভাগ থাকে তাহলে গুণ ভাগের কাজটা আমরা আগে করব, আর যদি যোগ বিয়োগের থাকে তাহলে যোগ বিয়োগের কাজটা করব। তো এই যে প্রথম ব্র্যাকেট আমরা দেখতেছি এর মধ্যে গুণ ভাগ নাই, এখানে বিয়োগ আছে, তো বিয়োগের কাজটা আমরা আগে করব, যেটা থাকবে সেটার কাজই করব। তো মাইনাস ফাইভ এগুলো যেভাবে আছে সেভাবে হুবহু তুলে নিব। আমাদের টার্গেট হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের কাছে যাওয়া। এই যে মাইনাস, এখন মাইনাস টু মাইনাস থ্রি যোগ করলে কি হবে? যোগ করলে মাইনাস ফাইভ হবে। এই যে মাইনাস ফাইভ তুললাম, দেন ফার্স্ট ব্র্যাকেটটা কিন্তু শেষ হয় নাই, plus thirteen, then minus five minus minus eight minus second bracket minus four. এই যে দেখো মাইনাসে মাইনাসে প্লাস, ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল, প্লাস থার্টিন, আবার minus five minus minus eight. তো এখানে দেখো সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে একটু কাজ আছে, এই যে পাঁচ থেকে চার যদি বিয়োগ দেওয়া হয় অ্যান্সারটা হবে ওয়ান। এই যে দেখছো, এখন আমরা সেকেন্ড ব্র্যাকেটটা উঠাবো, মাইনাস এইট লিখলাম, এই যে মাইনাস আর ওয়ানের সামনে মনে মনে কি আছে? প্লাস আছে না? মাইনাসে প্লাসে কি হয়ে যাবে? মাইনাসের ওয়ান প্লাস থার্টিন, তারপর মাইনাসের ফাইভ মাইনাস, এই যে দেখো থার্ড ব্র্যাকেটের মধ্যে কাজ আছে, মাইনাস এইট এবং মাইনাস ওয়ান যোগ করলে কি হবে? মাইনাস নাইন এবং প্লাসের থার্টি। আমাদের আরো কাজ আছে, দেখো মাইনাসের ফাইভ মাইনাস, এই যে মাইনাস নাইন এবং এই যে তেরো থেকে তেরো থেকে যদি মাইনাসের নয়টা বিয়োগ দেই তাহলে অ্যান্সারটা কি পাবো? ফোর পাবো। ফোরটা কিসের পাবো? প্লাসের পাবো, কারণ বড় সংখ্যার চিহ্নটা কি? প্লাসের, কারণ বড়টা থেকে আমরা ছোটটা বিয়োগ দিতেছি, এক্ষেত্রে ফোর পাওয়া যাচ্ছে। মাইনাসের ফাইভ, দেন এই যে এখানে মাইনাস আছে আর ফোর এর সামনে মনে মনে কি আছে? প্লাস আছে না? মাইনাসে আর প্লাসে কি হয়ে যাবে? মাইনাসের ফোর। তো মাইনাসের ফাইভ মাইনাসের ফোর, কারণ একই জাতের চিহ্নগুলো সবসময় কি হয়ে যায়? যোগ হয়ে যায়। আমাদের অ্যান্সারটা হবে মাইনাসের নাইন, একদম ইজি, ঠিক আছে, একদম ইজি। আচ্ছা, এখন আমরা সতেরো নম্বর অঙ্কটা করব। সতেরো নম্বর অঙ্কটা, তো এখন আমরা কি করব? আমাদের কাজ হচ্ছে প্রথম বন্ধনী বা প্রথম ব্র্যাকেটের কাজটা আগে করা। তো আমরা প্রথম ব্র্যাকেটের কাছে যাচ্ছি, মাইনাস ফাইভ প্লাস টু লিখলাম। এই যে দেখো ফোর থেকে থ্রি যদি বিয়োগ দেওয়া হয় অ্যান্সারটা কি পাবো? অ্যান্সারটা ওয়ান পাবো, এই যে দেখছো লিখলাম। Then seven minus two minus six plus three second bracket minus five, এই যে টু আর ওয়ান এটা কি গুণাকার আছে না? তো টু একে কি টু, এই যে টুটা লিখলাম। Then second bracket third bracket seven minus two minus six, আমরা এখন সেকেন্ড ব্র্যাকেটের কাছে যাব। তো মাইনাসের ফাইভ থেকে প্লাসের টু বিয়োগ দিলে অ্যান্সারটা কি হবে? মাইনাসের থ্রি হবে, থ্রি হবে। এখন আমরা সেকেন্ড ব্র্যাকেট উঠাবো, minus six plus three, minus six লিখলাম আর কি পেলাম? প্লাসের থ্রি। এখন এই যে থ্রিটা এর সামনে কোনো চিহ্ন নাই, এখানে এখানে কোনো চিহ্ন নাই, তো এটা গুণাকারে আছে, আর মাইনাস থ্রিটা কি আছে? গুণাকারে আছে। আমরা গুণ করব, থ্রি গুণ মাইনাস থ্রি গুণ করব। এই যে সেকেন্ড ব্র্যাকেটটা উঠে গেল, কি থাকবে? থার্ড ব্র্যাকেটটা থাকবে। Seven minus two minus six, এখন এই যে মাইনাসে প্লাসে কি হয়ে যাবে? মাইনাস তিন তিরিকা কত হয়ে যাবে? নয় হয়ে যাবে। দেন সেভেন মাইনাস টু, এই যে দেখো এই তৃতীয় বন্ধনীর মধ্যে কাজ আছে, মাইনাস সিক্স আর মাইনাস নাইন যোগ করলে কি হবে? মাইনাসের ফিফটিন। দেন সেভেন, আমাদের এখন কাজ কি? টু এর সামনে দেখো এখানে দেখো কোনো চিহ্ন নাই, তো গুণাকারে আছে, মাইনাস টু গুণ কি মাইনাস ফিফটিন গুণ করবো, এখন ব্র্যাকেট দিলাম। সেভেন মাইনাসে মাইনাসে কি হবে? প্লাস টু আর ফিফটিন গুণ দিলে কি হবে? তিরিশ, থার্টি হবে। তিরিশ আর সাত গুণ দিলে যোগ দিলে হবে সাতত্রিশ। এটাই হচ্ছে অ্যান্সার। তোমরা এটাও লিখতে পারো নির্ণয়ে, কি বলছে? সরল করো, নির্ণয়ে সরল মান, এভাবে লিখতে পারো থার্টি সেভেন, ঠিক আছে? অ্যান্সারটা এভাবে সরাসরি না দিয়ে নির্ণয়ের সরল মান থার্টি সেভেন এভাবে লিখতে পারো।
আচ্ছা, আমরা আঠারো নম্বরটা সলভ করি। X minus A plus Y minus B, ঠিক আছে? আমরা আঠারো নম্বরটা দেখো কিভাবে সলভ করা যায়। এক্স মাইনাস তো এ প্লাস এতটুকু পর্যন্ত ঠিক থাকবে। এখন এখানে কি আছে? ওয়াই মাইনাস বি, এখানে তো আর যোগ বিয়োগ করা যাচ্ছে না, তো আমরা প্লাস দ্বারা ওয়াই কে গুণ করব। ওয়াই এর সামনে মনে মনে প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস ওয়াই, প্লাসে মাইনাসে কি মাইনাসের বি, ফার্স্ট ব্র্যাকেট দেখো উঠে গেল। এখন আমাদের দেখতে হবে সেকেন্ড ব্র্যাকেটে কি যোগ বিয়োগ করা যায় কিনা, করা যায় না, বা এইগুলো সদৃশ না, করা যায় না যেহেতু আমাদের কি করতে হবে, এই যে সেকেন্ড ব্র্যাকেটটা উঠাইতে হবে, মাইনাস দ্বারা এই সবটাকে গুণ করতে হবে, কারণ এখানে মাইনাস আছে, মাইনাসে আর এর সামনে মনে মনে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাসে, মাইনাসে প্লাসে কি মাইনাস ওয়াই, মাইনাসে মাইনাসে কি প্লাসের বি। তো এরপরও দেখো এখানে কাটাকাটি করা যায় না বা বিয়োগ করা যায় না, কোনো কিছু করা যায় না, এটার অ্যান্সার এটাই। ওকে।